নবান্নের কাছে দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজায় গাড়িতে বিধ্বংসী আগুন। কলকাতা থেকে হাওড়া আসার সময় 18 নম্বর কাউন্টারের কাছে আগুন লেগে যায় গাড়িতে। দাউ দাউ করে চার চাকা সুইফট গাড়িতে জ্বলতে থাকে। দুই আরোহী নিরাপদে রয়েছেন। যান্ত্রিক ত্রুটি থেকে আগুন লেগে প্রাথমিক অনুমান, এমনটাই পুলিশের। ঘটনার জেরে ব্রিজে একটি লেনে যানজট সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও দমকল।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।